সাইটেড সোশ্যাল ফাউন্ডেশনের পক্ষ থেকে অসহায় দুস্থ দরিদ্রদের ত্রিপল বিতরণ করা হয় জঙ্গিপুর পিডব্লিউডি ময়দানে। উপস্থিত ছিলেন সাইটেড সোশ্যাল ফাউন্ডেশনের কর্ণধার ইমরান হোসেন, জঙ্গিপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান মোজহারুল ইসলাম, সমাজ দরদি অপু শেখ, অমরনাথ চ্যাটার্জি সহ আরও অনেকে। এদিন প্রায় 600 দুস্থ দরিদ্রদের ত্রিপল বিতরণ করা হয়। এই ধরনের মহৎ উদ্যোগের প্রশংসা করেছেন এলাকাবাসী।
কর্ণধার ইমরান আলীর পক্ষ থেকে প্রায় 5 থেকে 600 ত্রিপল বিতরণ করা হলো। আমরা মানে বিশেষ করে আমি তো অত্যন্ত খুশি, কেন সাধারণ মানুষের কাছে, গরিব মানুষের কাছে যদি কিছু দেওয়া যায়, সে যেই দেয় দেওয়া যায়, তাহলে আমরা অত্যন্ত খুশি। এবং আমার বিবেকে সবসময় জাগরিত হয় যে আমরা গরিব মানুষের জন্য কিছু, মানে সাধারণ মানুষের কিছু করতে পারলে পরে নিজেকে ধন্য মনে করি। আজকে যা সাইটেড সোশ্যাল ফাউন্ডেশনের পক্ষ থেকে ত্রিপল বিতরণ করছে, তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং এটাও বলছি, আগামী দিনে অনেক জায়গায় অনেক পকেট আছে, শুধু এখানে আরও অন্যান্য পকেট হ্যাঁ, আমরা দেখেছি, এর আগে দেখলাম আমরা মির্জাপুরে করেছে।
ওনারা আছে। ঈদে পুজোতেও করে।
এই যে ধরনের মানুষের কাছে যে মেলামেশা করা, মানুষের যে একটা দুঃখকে একটা অনুভব করা, তার ভিত্তিতে যে এসব জিনিসগুলো দেওয়া, এটা সব মানুষের যদি পয়সা থাকে, সব মানুষের সাথ দিতে পারে না। কিছু মানুষ থাকে যারা, তারা সবসময় মনে করে যে গরিব মানুষের পাশে থেকে কতটা উপকার করতে পারবো, কতটা সহযোগিতা করতে পারবো। ঠিক আছে? হ্যাঁ? আমি তো সবসময়, আপনারা জানেন যে আমি তো সবসময় যারা মধ্যবিত্ত মানুষ, যারা গরিব মানুষ, তাদেরকে সে যে কোনো কেউ যদি কেউ কিছু দিতে পারে, তাহলে আমাকে সত্যি আনন্দিত মনে হয়। তা আজকে যে এই প্রোগ্রামে এসে খুব ভালো লাগলো। অনেক মানুষ আপনারা আজ দেখতে পাবেন যে অসহায় মানুষ, তারাও এসছে, তারাও লাইন দিয়ে নিচ্ছে। এই পরিক্রমা, মানে এইটা যদি আমরা চালাতে পারি, যে কোনো যাদের আর্থিক দিক থেকে অবস্থা ভালো, তাহলে দেখবেন যে অনেক মানুষ সহযোগিতা করে।
ধন্যবাদ।
ধন্যবাদ।